হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা টিকটিকির সাথে আমার কিভাবে বন্ধুত্ব হয়। তো হঠাৎ করে আমি একদিন রাতে ঘুমাতে যাই, তো হঠাৎ করেই আমার চোখে পড়ে একটা টিকটিকি আমার মশারির ভিতরে। তো আমি ভাবলাম টিকটিকিটি হয়তোবা আমার মশারির ভিতরে আটকা পড়ে আছে। তো আমি ভাবলাম যে টিকটিকিটাকে মশারির ভিতর থেকে বের করে দেই, তাকে মুক্ত করে দেই। কিন্তু তার কাছে যেয়ে আমি লক্ষ্য করলাম যে টিকটিকিটি সে বের হওয়ার কোনো প্রকারের চেষ্টা করতেছে না। আমি আরও ভালো করে লক্ষ্য করে দেখলাম টিকটিকিটি আমার মশারির ভিতরে লুকিয়ে থাকা মশাগুলো খুঁজে বের করে বের করে সেগুলো খাচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তোবা সে মশারির ভিতর থেকে বের হওয়ার জন্য কোনো প্রকার রাস্তা খুঁজতেছে, কিন্তু না, আমি যখন আরও তার কাছে চলে গেলাম সে কোনোভাবেই বের হওয়ার চেষ্টা করতেছে না, বরঞ্চ সে নির্ভয়ে মশারির ভিতরে থাকা মশাগুলো সে খুঁজে বের করে বের করে সেগুলো খাচ্ছে। তা আমি যখন তার আরও কাছে চলে গেলাম, সে আমাকে দেখে মোটেও কোনো প্রকারে ভয় পাচ্ছে না। এবং আমি যখন তার কাছে গিয়ে হাত বাড়িয়ে দিলাম, দেখেন হাত বাড়িয়ে দিতে এসে আমার হাতে লাফ দিয়ে চলে আসলো। এবং যখন অন্য একজন তাড়া করছিল তখন সে আমার পিঠে চলে আসছে। দেখতে পাচ্ছেন সে কোনো প্রকারই ভয় পাচ্ছে না, সে নির্ভয়ে সে আমার পিঠের উপরে বসে আছে। এবং দেখেন অন্য একজন তখন অন্য একজন যখন তাকে তাড়া করে তখন দেখেন সে আবার আমার হাতে চলে আসার চেষ্টা করে, এবং যখন আমি হাত বাড়িয়ে দেই সে আবারও আমার লাফ দিয়ে হাতে চলে আসে। দেখেন আমরা সাধারণত জানি টিকটিকি তাকে ধরতে গেলে ধরা যায় না, তার কাছে গেলে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে না, কোনো প্রকারই সে ভয় পাচ্ছে না, সে নির্ভয়ে আমার হাতে বসে আছে দেখেন। এবং যখন অন্য একজন তাকে তাড়া করে, তাকে ধরতে চায়, তখন দেখেন সে আমার হাতের মধ্যে কিভাবে আছে। দেখেন সে আমার হাতের মধ্যে কিভাবে লুকিয়ে আছে। দেখেন আমি কিন্তু তাকে ছেড়ে দিয়েছি, তবু সে যাচ্ছে না। দেখেন সে আমার হাতের মধ্যে এখনও আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, এবং যারা এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।